চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিতে স্বাস্থ্য পুলিশের দাবি। দেশের চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে স্বাস্থ্য পুলিশের দাবি জানিয়েছে চিকিৎসকরা। সোমবার রাজধানীর শেখ ফজিলাতুন্নেছা কনভেনশন হলে চিকিৎসকদের জাতীয় সংগঠন National doctors forum এনডিএফ এর পক্ষ থেকে এ দাবি জানানো হয়। এই দাবির পক্ষে জোরালো সমর্থন জানান জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
সব জায়গায় পুলিশ আছে, industrial police, traffic police, highway police, railway police, শুধু ডাক্তারদের পুলিশ নেই। আমি শুধু এই প্রফেশনের জন্য একটা পুলিশ বাহিনী তৈরি করার স্পেশালাইজ দাবি জানাচ্ছি।
চিকিৎসা শিক্ষায় উচ্চতর কোর্সের অধ্যয়নরত প্রশিক্ষণার্থী চিকিৎসকদের ভাতা ৫০,০০০ টাকা করা উচিত বলে মনে করেন জামাত নেতা ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
তো তার ফ্যামিলি রেসপন্সিবিলিটি আসে অটোমেটিক্যালি, কিন্তু সে 20,000 তো নিজেই চলতে পারে না। আমি মিনিমাম 50,000 টাকা এটা বৃদ্ধি করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সহস্রাধিক চিকিৎসকের অংশগ্রহণে মুখরিত এই চিকিৎসক সমাবেশে চিকিৎসকদের পদোন্নতি নিয়ে বৈষম্যের বিষয়ে আলোচনা করা হয়।
সেটা হচ্ছে বাই মেরিট প্রমোশন বাঞ্ছনীয়, মেরিট ওয়াইজ প্রমোশন হবে, খাতিরে না, সুপারিশে না।
আমাদের এনডিএফ একটি পেশাজীবী সংগঠন, এটাকে আমরা বলতে পারি একটি বলা চলে থিঙ্ক ট্যাঙ্ক। আর অপরদিকে বলা চলে আমাদের ছোট ভাইয়েরা যে দাবি করছে, এটা একটা প্রেশার গ্রুপ হিসেবে আমরা কাজ করতে পারি।
যেমনিভাবে ছাত্রসহ সকল শ্রেণী পেশার মানুষের অবদান আছে, পেশাভিত্তিক বিবেচনা করলে ডাক্তারদের আন্দোলনের পাশাপাশি আবার সেবামূলক কার্যক্রম দুই মিলিয়ে ডাক্তাররাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন এবং সবচেয়ে ঝুঁকি নিয়ে ভূমিকা পালন করেছেন।
এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমরা তাদেরকে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করছি। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো তাদেরকে জাতীয়ভাবে জাতীয় বীর ঘোষণা করার জন্য।
অনুষ্ঠানে ছাত্র জনতার আন্দোলনে আহতদের মাঝে আর্থিক অনুদান দেওয়া হয়।
সম্মিলিতভাবে এনডিএফকে এবং স্বাস্থ্যসেবাকে, স্বাস্থ্য প্রতিষ্ঠান যা আছে সেখানে আমরা যে যেখানে আছি আমরা কর্মক্ষেত্রে আমাদের
সবশেষে অনুষ্ঠানের সভাপতি ডাক্তার মোহাম্মদ আতিউর রহমান চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
মোবারকবাদ জানিয়ে আজকে অনুষ্ঠানের সম্মানিত মেহমান এবং ডেলিগেট সবাইকে আবারও মোবারক জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। আসসালাম।
Al Mahdi, doctor TV, Dhaka.